নমস্কার, আমার bastob jibon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম। আমি বলেছি সমাজকে নিয়ে আমার কথাবার্তা, তাই সমাজকে তুলেই সমাজে যা কিছু দরকার প্রয়োজন মনে করি, আমার যেগুলো ভালো লাগে ভাবি আপনাদের কাজে লাগবে, সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই। আজকের ভিডিওটি করতে এসেছি ছাত্রছাত্রীদের নিয়ে। ছাত্রছাত্রীদের নিয়ে কেন? তার কারণ হচ্ছে সামনেই মাধ্যমিক পরীক্ষা, মাত্র আর 30টি দিন বলতে গেলে হাতে আছে। তাই ছাত্রছাত্রীদের কিছু সাজেশন নিয়ে আমি এই ভিডিওটি করছি। যদি তাদের কিছু কাজে লাগে এবং তারা যদি আমার এই ভিডিও দেখে কিছু উপকৃত হয়, তার জন্যই এই ভিডিওটা করা। এবং যে সকল মা বাবারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের এই কথাগুলো যদি ভালো লাগে আপনাদের সন্তানদের একটু অ্যালার্ট করবেন এই ভিডিওটি দেখে। তার জন্যই আমার অনুরোধ রইল না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখার। হ্যাঁ, এইবারে বলছি, প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে যারা পড়ালেখা করে, যে খুব একটা ভালো ছাত্র না, তারও স্বপ্ন থাকে আমি মাধ্যমিকে একটি ভালো রেজাল্ট করব এবং যেন সবাই পাড়া প্রতিবেশী দাদা ভাই বোনরা আমার রেজাল্টটা হাতে নিয়ে আমাকে হাসি মুখে দেখে আশীর্বাদ করে, যাতে সামনের দিনে আমি এগিয়ে যেতে পারি। এবং যে ছাত্রটি খুব মেধাবী ছাত্র, তার বাবা মা তো অতি উৎসাহ থাকে যে আমার ছেলে একটি ভালো র্যাঙ্ক করুক মাধ্যমিকে, এবং সেই ছাত্রটির মনেও একটা বিরাট কৌতূহল যেন সে একটি নতুন জীবনে পা রাখতে যাচ্ছে, সেরকম তার মধ্যে একটা উদ্দীপনা থাকে। তাই আমার এই ভিডিওটা করা। তাই সকল ছাত্রছাত্রীদের উপলক্ষে আমি কয়েকটি উদাহরণ রাখতে চাই। এই পরীক্ষাটি প্রত্যেকটা ছাত্রছাত্রীর জীবনে একটা বিরাট স্বপ্ন থাকে। তারা প্রত্যেকেই স্বপ্ন দেখছে এবং প্রত্যেকেই চেষ্টা করছে আশা করি। কিন্তু এই চেষ্টার মধ্যে কেউ সফল হয়, কেউ কেউ খুব কম সংখ্যক আছে যে নিরাশ হয়। যাই হোক, আমার সকল ছাত্রছাত্রীদের প্রতি অনেক অনেক আশীর্বাদ রইল। তার সাথে আমার এই কিছু সাধারণ সাধারণ জ্ঞান নেওয়ার জন্য অনুরোধ রইল। কীরকম? তোমরা প্রত্যেকেই নিশ্চয়ই, প্রত্যেক বাবা মারাই প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য তোমাদের কোচিং সেন্টার আছে বা ব্যক্তিগত মাস্টার আছে বা বাড়িতে এসে মাস্টার পড়াচ্ছে, তা তোমরা তাদের থেকে সব ধরনের নোটস, সব ধরনের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছো, সেইভাবে তোমাদের গাইড করছে। এই গাইড তো তারা করছেন তাদের মতো, যে আমার ক্লাসের ছাত্রটি বা আমি যে ছাত্রটিকে পড়াই সে যাতে ভালোভাবে উত্তীর্ণ করে বা র্যাঙ্ক করে। তার মধ্যে কিছু ব্যতিক্রম থাকে ছাত্রছাত্রীদের অভ্যাসের মধ্যে। বাবা মাও কি করে, সারাদিন এই পড় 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 পড়ে যা, এই এদিকে তাকাবি না, ডানে তাকাবি না, বায়ে তাকাবি না, ঘুমাবি না, রাত দিন পড়। তুমি রাত দিন পড়ছো আর ক্লান্ত হয়ে যাচ্ছ। এই ক্লান্ত আর রাত দিন পড়লেই তুমি যে ভালো র্যাঙ্ক করবে এরকম কোনো মানে নেই। তোমাকে প্রথম চিন্তা করে নিতে হবে আমি কি করলে র্যাঙ্ক করব ভালো, কি ধরনের প্রশ্ন আসতে পারে, তার উত্তরটা আমি কিভাবে লিখব, আমাকে সেইভাবে তৈরি হতে হবে যাতে সেখানে গিয়ে আমি নার্ভাসনেস না হয়ে যাই এবং সেখানে গিয়ে সব গুলিয়ে না যাই। তাই আমি কি করব, আমার যে কটা সাবজেক্ট আছে প্রত্যেক সাবজেক্টকে আগে ভাগ করে নেব। সপ্তাহে আমি দুদিন করে বেছে নেব। দুদিন ধরে আমি যদি মনে করি রবিবার দিন থেকে স্টার্ট করি, তো রবিবার সোমবার আমি অঙ্কের জন্য বেছে নেব। এবং এই অঙ্কের জন্য যে প্রশ্নগুলো আমার সামনে রেখেছেন আমার টিচাররা, আমাকে যা সাজেস্ট করেছে সেইগুলো আমাকে ফলো করতে হবে। ফলো করতে গিয়ে তারা যেগুলো সাজেস্ট করেছে সেগুলো আমি প্রতিদিন ওই দুটো দিন, যে দুদিন আমি রবিবার থেকে ধরেছি, তাহলে রবিবার আর সোমবার দুদিনই আমি প্র্যাকটিসে থাকবো। প্র্যাকটিসে কিরকম থাকবো, যে অঙ্কগুলো আমার কাছে ইজি লাগছে সেগুলো তো আমি পারি এবং সেগুলো একবার করে রিভাইজ করব। যেখানে যেখানে আমি আটকে যাই সেই অঙ্কগুলো একদম আলাদা করে নোট করে নেব এবং আলাদা করে নোট করে নিয়ে আমি তার জন্য পেন খাতা নিয়ে প্রত্যেকটা অঙ্ক আমি নিজে প্র্যাকটিসে যাব। প্র্যাকটিসে যখন যাব, যেখানে আটকাবে, কেন আটকালো, কিসের জন্য আটকালো, এটাকে আমাকে আবার রিভাইজ করতে হবে। তার মানে কি আমি দুদিন সময় পেয়ে যাচ্ছি, দুদিন ধরে একই জিনিস যখন আমি রিভাইজ করব, যেখানে যেখানে আমাকে আটকে যাবে আমি কিন্তু শুধরে যাব, আমার কাছে সেটা ইজি জলের মতন হয়ে যাবে। ঠিক ইংরেজির ক্ষেত্রেও তাই, ইতিহাসের ক্ষেত্রেও তাই, ভূগোলের ক্ষেত্রেও তাই, জিওগ্রাফি বলো যাই বলো ম্যাথ বলো, সবটার জন্যই তুমি পার্টিকুলারলি দুটো দিন করে বাঁচবে। দুটো দিন করে বাঁচলে মানে তোমাকে মাসে 30টা দিন বাকি রয়েছে, সেখানে 15টা দিন তোমাকে ধরে নিতে হবে যে 15 দিন আমার কাছে হাতে, 15টা দিন 15টা সাবজেক্ট, মানে 15টা সাবজেক্ট বলতে কি দুদিন করে যেহেতু একই সাবজেক্ট বলেছি তার জন্য যেগুলো যেখানে তোমার অসুবিধা হচ্ছে সেগুলোকে তুমি একদম জলের মতো রিভাইজ করে নেবে। এখন যদি তুমি মনে করো আমি সকালবেলা পড়তে বসেছি, পড়তে বসে অঙ্ক থেকে শুরু করলাম, জিওগ্রাফিতে গিয়ে শেষ করলাম, ইতিহাস ধরে নিলাম, ইতিহাস 1 ঘন্টা, ওটা 1 ঘন্টা, এটা 1 ঘন্টা, ভূগোল 1 ঘন্টা, এই করো যদি, তোমার কিন্তু 30 দিনে কিছুই রেডি হবে না। তুমি এটার সাথে ওটা গুলিয়ে ফেলবে, ওটার সাথে ওটা গুলিয়ে ফেলবে, মগজে তোমার কিছু থাকবে না এবং নার্ভাসনেস তৈরি হবে। কারণ আমি একদিন স্টুডেন্ট ছিলাম, আমার সেই দিনটাগুলোর কথা মনে পড়ছে, আমি এইভাবে তৈরি হয়েছি এবং আমি ভালো র্যাঙ্ক করেছি। আমার ঘরে সন্তান আছে, আমার ঘরে তারাও আজকে কলেজ পড়ুয়া, তাদেরকে যেভাবে তৈরি করেছি, যে সাজেশে তারা উপকৃত হয়েছে, আমি সেই সাজেশগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। কারণ হচ্ছে এইভাবে তুমি তৈরি করবে এবং বিশ্রামের একটা টাইম নিয়ে নেবে যে আমি এই 24 ঘন্টা এতক্ষণ বিশ্রাম করব, বাকি টাইমটা আমি এই 30টা দিন কোনো টিভি, মোবাইল এবং বন্ধু বান্ধব খেলার আসর এগুলোতে কম যাব, যাবই না। যদি না যেতে পারো খুব ভালো। কারণ আমি কেন বললাম যে কম যাব, কারণ অনেকে ভাবে জ্ঞান দিতে বসছেন তো আমাকে সবকিছুতে যেতে বারণ করছেন, তা নয়।
কারণ হচ্ছে তুমি যদি সেগুলোতে দাও কিছু যাও, তাহলে তোমার কিছু কিছু কিন্তু তোমার মধ্যে সেগুলো মাথার মধ্যে ঘোরাফেরা করবে। আর তুমি যদি এই 30টা দিন একই নলেজের মধ্যে থেকে যাও, তোমার কাছে ওই নলেজটাই তোমার চোখের সামনে থাকবে। তার জন্য সবকিছুকে এক মাস রয়েছে হাতে মাত্র টাইম, এই এক মাস টাইমের মধ্যে তুমি সব কিছুকে বয়কট করো, করে নিজের মানসিকতাটাকে খুব ফ্রি রাখো এবং নিজেকে খুব ফ্রি মাইন্ডে তুমি অতি সহজ করে নাও, অতি সরল করে নাও। আমি পারবো, এই মানসিকতাটা আগে তৈরি, আমার দ্বারা হবে, আমি উত্তীর্ণ হব এবং আমি ভালো রেজাল্ট করবো, আগে এই মানসিকতাটা করো। এইবারে আসি তোমাদের মূল বক্তব্যে। এবিটি এর এবং মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার তোমাদের হাতে নিশ্চয়ই চলে এসছে। এবার তোমরা দেখবে এবিটি এর লাস্ট পেজের দিকে সাজেশনগুলো যা করেছে সেই সাজেশনগুলোকে ফলো করো এবং তোমার বাড়ির মাস্টারের এবং তোমার স্কুলের মাস্টারের এই তিনটে সাজেশনগুলোকে তুমি নিয়ে এক জায়গায় করে তার মধ্যে যেগুলো কমন আছে সেগুলো তুমি নিয়ে আগে সলভ করো। সলভ করলে কি হবে, তোমার কাছে দেখবে একটা ইজি ভাব চলে আসবে। পরীক্ষা দিতে তোমার যে ঘাবড়াহাট, চিন্তার কোনো কারণ থাকবে না, তোমার এখান থেকে নাম্বার তুলে নিতে খুবই ইজি লাগবে। এটাকে তুমি স্ট্রং জায়গা বানিয়ে নাও। এগুলোকে, এই সাজেশনগুলোকে এতটাই সলভ করবে এবং সলভ করে তোমার দেখবে যখন তুমি এগুলো তোমার বাড়ির মাস্টারকে দিয়ে বা নিজে প্র্যাকটিসে গিয়ে এই কোশ্চেনগুলোকে তুমি সলভ করে নিলে তোমার কাছে একদমই ইজি মনে হবে এবং ইজি মনে করলে তুমি একটা বিরাট অঙ্কের নাম্বার তুমি ক্রয় করতে পারবে। এই নাম্বারটা দিয়ে তুমি অনেকটাই এগিয়ে যাবে এবং উপকৃত হবে এবং 100% গ্যারান্টি, তুমি এইটুকু শুধু ফলো করো। Thank you.